হাজার ইয়ামা RX 115, এটা কি জাপানিটা?
ভাই জাপানি, অরিজিনাল জাপানি, জাপানি সারা যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য এটা ফ্রি।
অরিজিনাল জাপানি যেটা। হ্যাঁ, ফ্রি।
ঠিক আছে। আর এই যে 1,10,000 জিক্সার, হ্যাঁ 1,10,000 ব্ল্যাক কালারের Gixxer.
1,10,000 Gixxer maroon colour, black colour Gixxer 1,10,000-এ।
আর 1,28,000 ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্ক।
1,28,000-এ ডাবল ডিস্ক,
আর ভাই এটা মাত্র বুকিং হলো, আপনি আসার পরেই বুকিং হলো, ঠিক আছে, লালটা।
লাল কালারটা,
আর এটা পেয়ে যাবে 1,10,000, ব্লু কালারের 10 নাম্বার করা।
ব্লু কালার জিক্সার, নাম্বার করা না,
আর এটা হলো 1,08,000, এটাও নাম্বার করা।
এটাও নাম্বার করা, 1,08,000,
ভাই নাম্বার ছাড়া জিক্সার নাই, জিক্সার সবগুলোই নাম্বার করা, ঠিক আছে।
সবগুলো নাম্বার করা।
আর এটা আছে ডাবল ডিস্কের 1,30,000 টাকা, ডাবল ডিস্কের জিক্সার।
1,30,000-এ ডাবল ডিস্কের জিক্সার।
আর ভাই এই যে 4B, এই যে 4Bটা পেয়ে যাবেন 1,30,000-এ।
4B আছে এখানে 1,30,000-এ।
হ্যাঁ এটা হ্যাঁ এটা 19-এর মডেল ভাই, 20-এর মডেল।
এটা কি 20-এর মডেল মনে হয়, 19। তারপরে এই পাশে আরেকটা আছে 4B black colour,
আর আরেকটা আছে 4B black colour, এটা হচ্ছে 1,20,000-এ।
এটা কি ডাবল ডিস্ক?
এটা হলো যার যেটা ভালো লাগে ভাই। এই যে প্ল্যাটিনা 70,000, প্ল্যাটিনা 65,000, প্ল্যাটিনা 50,000, প্ল্যাটিনা মাত্র 62,000 টাকায়।
হ্যাঁ,
আর এখানে পাবেন আরেকটা অনলি 90,000 টাকায়, ডাবল ডিসে অনলি 90,000 টাকায়।
88,000। এটা কি ডাবল ডিস্ক? 90,000-এ।
আর এখানে পাবেন 75,000 টাকায়, ঠিক আছে, সিঙ্গেল ডিসে 75,000।
সিঙ্গেল ডিস্কের
পালসার এটা মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55,000-এ।
আর Pulsar LS, mini Pulsar যেটাকে বলে পালসার LS, এটার দাম পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় মাত্র, 10 বছর নাম্বার করা।
LS জি 48,000-এ পালসার LS, 10 বছরের নাম্বার করা,
আর এখানে আরেকটা আছে পালসার ব্লু কালার, এটা পেয়ে যাবেন 48,000 টাকায়। এটা নাম্বারটা হচ্ছে ডিজিটাল প্লেট, কিন্তু টাঙ্গাইলের নাম্বার, এই কারণে অনলি 65,000 টাকা ভাই।
48,000-এ। টাঙ্গাইলের 65,000 টাকা।
হ্যাঁ অনলি 65-তে ডিজিটাল প্লেটের গাড়ি, ঠিক আছে।
মেট্রো প্লাস। আচ্ছা,
আর স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার আছে ভাই একটা দুটো তিনটা।
টিভিএস স্ট্রাইকার, তিনটা স্ট্রাইকার আছে।
এই স্ট্রাইকার এটা পেয়ে যাবেন 58,000 টাকায়, এটাও 58,000 টাকা, এটাও 58,000 টাকায়, যার যেটা ভালো ভাই।
হ্যাঁ, তিনটাই 58। আছে কয়টা?
হাং আছে চারটা, এই হাংটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকায়, অনলি 40,000-এ।
চারটা। 40,000-এ সিঙ্গেল ডিস্কের হাং
আর এটা পেয়ে যাবেন অনলি 55,000-এ ডাবল ডিস্ক।
55,000। এটা ডাবল ডিস্ক হাং 48,000-এরও হাঙ্ক আছে ডাবল ডিস্কের।
আর এটা হলো 48,000 টাকায় ডাবল ডিস্ক। আর এটা হচ্ছে অনলি 32,000 টাকা।
32,000।
এখানে আছে FZ ভার্সন 1, FZ version 1, এটা পেয়ে যাবেন 10 বছর নাম্বার অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় FZ version 1।
জিক্সারও আছে। হ্যাঁ, 45,000-এ FZ version 1 number করা তাও আবার।
হ্যাঁ আর কে এস, এই আর কেসটা পেয়ে যাবেন এটাও 45,000 টাকায়।
জি, এটাও 45।
হ্যাঁ আর এখানে আছে রানারের বাইক ভাই, এটা পেয়ে যাবেন অনলি 25,000 টাকা, এটা পেয়ে যাবেন অনলি ঠিক আছে, হ্যাঁ হয়তো বা চেনেন তো ভাই।
হ্যাঁ, তারপরে হ্যাঁ ডিসকভার, হ্যাঁ 47,000-এ।
এই যে ডিসকভার অনলি 47,000 টাকা ডিসকভার ভাই, অনলি 47,000 টাকায়। আর অনলি 55,000 টাকায় ডিসকভার, এটাও 55,000 টাকা ডিসকভার, এটা 44,000 টাকা ডিসকভার ভাই।
তারপরে
হ্যাঁ আর এটা আছে একটা 50,000 টাকা ডিসকভার, তো পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়, ঠিক আছে।
44,000-এ ডিসকভার আছে, 65,000 টাকায় লিফান কেপিআর ডাবল ডিস্ক কিন্তু এটা।
আর ভাই এই একটা এক্সেল, এক্সেল ব্যাগটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়, 55,000-এ Excel.
ভাই রে ভাই, 55,000-এ। X SF, Gixxer SF
Suzuki SF, Gixxer SF যেটাকে বলে, এটা পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকায়, 1,20,000।
1,20,000-এ। জিক্সার SF
Gixxer SF 1 lakh পেয়ে যাবেন অনলি 68,000 টাকায়। হ্যাঁ এই ফেজারটা অনলি 68,000 টাকা, এটা হচ্ছে 75,000 টাকায়, এটা 58,000 টাকায় ভাই, 58,000 টাকা ফেজার।
68,000-এ ফেজার। হ্যাঁ, 58,000 টাকা ফেজার।
ইয়ামা RX পছন্দ করেন তাদের জন্য বলবো যে আসলে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, দেখবেন যে একটা ইয়ামা RX কি RX, ঠিক আছে।
আজকে কত দিবেন
তো ভাই আজকের জন্য এটা ধামাকা অফার ভাই, সম্রাট বাইক গ্যালারি মানে একদম, আর একদমের উপরে কোনো দামাদামি চলবে না, যা রেট দেওয়া আছে তাই, যদি ভালো লাগে নেবেন, না না, একদম মাত্র 55,000 টাকায়।
দাম?
হ্যাঁ, অনলি 55,000 টাকায়।
55-তে।
70,000 টাকা 75,000 টাকা বলে আর কোনো লাভ নাই, অনলি 55,000 টাকা
হ্যাঁ, 55,000 ইয়ামা RX 115। এটা কি জাপানিটা?
ভাই। জাপানি, অরিজিনাল জাপানি, জাপানি ছাড়া যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য এটা ফ্রি।
অরিজিনাল জাপানি যেটা। হ্যাঁ, ফ্রি, যদি জাপানি প্রমাণ না করতে পারে তো ফ্রি।
হ্যাঁ,
তারপরে
আর তারপরে আছে একটা হিরো স্প্লেন্ডার এলো চাকাটা, এটাও পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
হিরো স্প্লেন্ডার 45,000 টাকায়, এলো চাকার।
এলো চাকার হিরো স্প্লেন্ডার ভাই,
এটা তো সেলফ নাই না?
সেলফ আছে, সেলফ আছে, এলো চাকাটা সেলফ।
সেলফ আছে। আচ্ছা, তারপরে
আর এই যে তারপর আছে ভাই প্ল্যাটিনার শাড়ি, প্ল্যাটিনা যার যেটা ভালো লাগে ভাই, এই যে প্ল্যাটিনা 70,000, প্ল্যাটিনা 65,000, প্ল্যাটিনা 50,000, প্ল্যাটিনা মাত্র 62,000
প্লাটিনা সরি, হ্যাঁ প্লাটিনা মানে যেই কালার চাক সেই কালারই পাবে।
ভাই। প্ল্যাটিনার আর প্ল্যাটিনা
আর এগুলো কি সব নাম্বার করা না ওয়ান টেস্টে আছে?
ভাই সব নাম্বার করা, সবগুলো নাম্বার করা ভাই।
সবগুলো নাম্বার করা। আচ্ছা ভাই, লোকেশন একটু বলে দেন আপনার।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নামে শীতলাবাড়ি মোড়, শীতলাবাড়ি মোড় মিল টাওয়ারে অবস্থিত সম্রাট।
এটা কি নাম্বার করা?
ভাই নাম্বার করা, সব নাম্বার করা, ঠিক আছে, মাত্র 88,000 টাকায়।
নাম্বার করা 88,000।
আর এখানে পাবেন আরেকটা অনলি 90,000 টাকায়, ডাবল ডিসে অনলি 90,000 টাকায়।
এটা কি ডাবল ডিস্ক? 90,000-এ।
আর এখানে পাবেন 75,000 টাকায়, ঠিক আছে, সিঙ্গেল ডিসে 75,000 টাকায়।
সিঙ্গেল ডিস্কের 75,000 টাকা নাম্বার করা।
আর এটা কিন্তু 90,000 টাকা, মানে এটা কিন্তু 160 সিসিটা, হ্যাঁ 160।
এটা 160। ও 160 রেসিং, এটাও 160 রেসিং এডিশন।
এটাও কিন্তু 88, মানে এটাও 160, 160, ঠিক আছে।
এগুলা
আর এটা হচ্ছে 50, হ্যাঁ 75,000 টাকা, 75,000 টাকা।
50, এটা হচ্ছে 70,000 টাকা, 75,000-এ
আর এখানে আরেকটা আছে, এটাও 88,000 টাকা, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, ঠিক আছে, 160।
88,000। এটা কি 160 নাকি 160?
হ্যাঁ, আর এখানে আরেকটা আছে 78,000 টাকায়, 78,000 টাকায়, তাও আবার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, তারপরে 78,000 টাকায় অ্যাপাচি আরটিআর সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
হ্যাঁ
তো এটা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 78,000 টাকায়, ডাবল ডিস্ক আরটিআর।
ও এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, হ্যাঁ 78,000 টাকায়, 150 সিসি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
আর এখানে একটা আছে অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়, ঠিক আছে।
52,000 টাকায়, তাও ব্লু কালার,
তাও ব্লু কালার না, এটা কিন্তু রেড কালারের উপর ব্লু কালার স্টিকার লাগাইছে, ঠিক আছে, তাই গাড়িটা রেড কালার।
ও ব্লু কালার স্টিকার করা।
আর এটাও রেড কালার স্টিকার লাগাইছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর আছে
এটা হলো মাত্র 65,000 টাকায়, হ্যাঁ ডাবল ডিস্ক, 65,000 টাকা, মাত্র 65 টাকা।
এটা কালার কি? 65, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়,
আর এখানে আরেকটা আছে ওয়ান টেস্টে, এটা আছে মাত্র 53,000 টাকা, হ্যাঁ অনলি 53,000 টাকা RTR।
53,000 টাকায় আরটিআর
আর এখানে আছে 160 সিসির, এটাও 160 সিসির, এটা হচ্ছে 80,000 টাকা, এটা হচ্ছে 72,000 টাকা,
72, আর একটা হচ্ছে 80, দুটোই কিন্তু 160 সিসির।
80। দুইটার ভিতরে কিন্তু ভাই বলতে পারে যে কালার একটু সেম টু সেম, কিন্তু রেটটা এতটুকু ডিফারেন্স কেন, কোথায় 72,000 কোথায় 80,000, 8,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ
তো ভাই আমাদের হিসাব হচ্ছে আমরা যেমন কিনি তেমন বিক্রি করি, তো কিনাতে যেটা ভালো এটা ভালো দাম দেয়, যেটা নর্মাল এটা কম রেটের দাম দিই, কম রেটের কারণ এই কারণে কম রেটের গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ,
আর আমরা কোনো গাড়ির কাজ করে বিক্রি করি না।
তাই এই কারণে যা আছে তাই।
যা আছে অরিজিনাল।
আর এখানে স্যার কাছে অনলি 60,000 টাকা, তা RTR, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের রেড কালার ব্ল্যাকটা যেটা।
60,000 RTR সিঙ্গেল ডিস্কের। আচ্ছা,
আর এখানে আছে একটা 82,000 টাকা, হ্যাঁ ডিজিটাল প্লে 10 বছর নাম্বার করা, এটা 82,000 টাকা।
82,000 টাকায়, 82,000 টাকায়।
আর ভাই এখানে আছে Knight Rider, Knight Rider only 35,000 টাকায়।
Knight Rider
নাইট রাইডার এইখানে আরেকটা আছে 35,000 টাকায়।
35-এ, 35-এ Knight Rider version 1 2 double disc, version 2 double disc.
হ্যাঁ এটা হলো version 1 দুটোটা। আর এখানে আছে দুইটা ভার্সন 2, হ্যাঁ ডাবল ডিস্কের Version 2। এটা হচ্ছে অনলি আপনাদের জন্য মাত্র 75,000 টাকায়, আর এটা 68,000 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ একটা 68,000, একটা 75,000 ডাবল ডিস্কের।
68,000, 75,000 ডাবল ডিস্কের।
আর ভাই এটা হচ্ছে হোন্ডা লিভো, এই লিভো গাড়িটা পেয়ে যাবেন অনলি 78,000 টাকায়, নরসিংদীর নাম্বার, এটা পেয়ে যাবেন 78,000 টাকায়, ঠিক আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
খুব সুন্দর ভাই। লিভো নরসিংদী নাম্বার, 78,000 টাকা লিভো পেয়ে যাবেন। বাজাজ পালসার
আর বাজাজ পালসার এটা মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55,000-এ
আর পালসার LS, mini Pulsar যেটাকে বলে পালসার LS, এটার দাম পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় মাত্র, 10 বছর নাম্বার করা।
LS, জি 48,000-এ পালসার LS, 10 বছরের নাম্বার করা,
আর এখানে আরেকটা আছে পালসার ব্লু কালার, এটা পেয়ে যাবেন 48,000 টাকায়। এটা নাম্বারটা হচ্ছে ডিজিটাল কিন্তু টাঙ্গাইলের নাম্বার, এই কারণে 48,000।
48,000-এ টাঙ্গাইলের নাম্বার। আচ্ছা,
আর এটা আছে আরেকটা ঢাকার নাম্বার, এটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকা।
58,000 ঢাকার নাম্বার পালসার।
হ্যাঁ আর এখানে আরেকটা আছে অনলি 68,000 টাকায়, 68,000-এ।
তারপর 68,000-এ কালো কালার পালসার,
আর এটা আছে 82,000 টাকায়, ঠিক আছে।
82,000 টাকায়। 15-16-র মডেল মনে হয় না এটা, 16-র মডেল, 17, 82,000 টাকা 17 মডেলের পালসার।
এটা 16-র মডেল, 17 মডেল, 17, এটা পেয়ে যাবেন 82,000 টাকায়। আর এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, ঠিক আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি অনলি 65,000 টাকায়।
65,000 টাকা পালসার, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
আর এটা হলো 60,000 টাকা,
এই পালসারটা পেয়ে যাবেন অনলি মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা। তো দেখলেন ওই ভাই আমাদের কাছে পালসার ও ডিসকভারের কি ধরনের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আসলে গাড়ি অধিক থাকাও ভালো না, আবার অধিক থাকাটাও দরকার, কারণ আমাদের শোরুম বড়, আমাদের এত বড় শোরুমে যদি গাড়ি কম রাখি তাহলে ভাই দেখা যাবো গাড়ি বড় শোরুম নিচে তাহলে গাড়ি তো বেশি রাখার জন্য।
অনেক গাড়ি না রাখার জন্য।
তো যে এত করে গাড়ি বিক্রি করেন তারাও নিয়ে আসবে, যারা হয়তো বা চেনে।
তারপরে হ্যাঁ ডিসকভার, হ্যাঁ 47,000-এ।
তো ভাই এই যে ডিসকভার অনলি 47,000 টাকা ডিসকভার ভাই, অনলি 47,000 টাকায়। আর অনলি 55,000 টাকায় ডিসকভার, এটাও 55,000 টাকা ডিসকভার, এটা 44,000 টাকা ডিসকভার ভাই।
তারপরে
হ্যাঁ আর এটা আছে একটা 50,000 টাকা ডিসকভার।
44,000-এ ডিসকভার আছে,
তো ডিসকভার এখানে ভাই 5 টাকা বাইক, ভাই 500টা বাইকই কিন্তু 100 সিসি, 125 সিসি একটা 35, আর বাকিগুলো 100 সিসি।
50,000 টাকা ডিস্ক ব্রেকের।
আর 500 নাম্বার করা ভাই, একটা নাম্বার ছাড়া এটা।
হ্যাঁ, এইটা শুধু নাম্বার ছাড়া, যেটা 44,000, 44,000 যেটা, এটা নাম্বার ছাড়া।
হ্যাঁ 44। আর 4টা নাম্বার করা, ডিজিটাল প্লেট আছে, 10 বছর নাম্বার করা আছে, তার ভালো লাগলে নিয়ে যাবে
হ্যাঁ, 4B আছে ভাই, 4B আছে, FZ আছে, দেখাবো ভাই, জিক্সারও আছে।
ভাই। এখানে আছে FZ version 1, FZ version 1, এটা পেয়ে যাবে 10 বছর নাম্বার করা অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় FZ version 1।
হ্যাঁ, 45,000-এ FZ version 1, number করা তাও আবার।
হ্যাঁ আর কে এস, এই আর কেসটা পেয়ে যাবেন এটাও 45,000 টাকায়।
জি, এটাও 45,
হ্যাঁ আর এখানে আছে রানারের বাইক ভাই, এটা পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়, এটা পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়, এটাও পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়, আর এটা পেয়ে যাবেন অনলি 27,000 টাকায় ভাই।
মানে তিনটার বাইকই পেয়ে যাবেন রানার 25,000 করে।
এই যে টার্বো 25,000 টাকায়, এই যে হলো ভিক্টোরাস এটাও 25,000 টাকা।
টার্বো 25,000 রানার টার্বো ভিক্টর, এটাও 25।
আর এখানে একটা নাইট রাইডার, এটা হলো 33,000 টাকা। তো ভাই এই গাড়িগুলো যে কম রেটে দেখাইলাম, এগুলো তো অবশ্যই কোনো না কোনো একটা কারণ আছে।
নাইট রাইডার ভার্সন 1। জি অবশ্যই।
কারণ 25,000 টাকাতে বাইক নেবেন আর 50,000 টাকার দামের মনে চাইবো তাহলে কিন্তু হইতো না।
হ্যাঁ না।
কারণ টাকার মূল্য হচ্ছে 25,000। আপনি 25,000 বাইকটা নিলে আপনি ভাবতেছেন 50,000 টাকার বাইকটা 25,000 টাকা নিচ্ছেন না ভাই, 25,000 টাকা দামের বাইকে 25,000 টাকা, ঠিক আছে? তো এই কারণে বলবো যে এই কথাটা আগে বুঝবেন যে কি বলছে। 25,000 টাকা মানে কি? 25,000 টাকা দামের গাড়িটা আমি আপনার 25,000 টাকা দিচ্ছি না, 25,000 টাকা দামের গাড়িটাই 25,000 টাকায় দিচ্ছি, ঠিক আছে?
হুম
তো এই গাড়িটার ভিতরে কিছুটা কাজ আছে, নিজেরা নিয়ে নিজে সংশোধন করে চালাতে হবে, নিজে ভালো করে কাজ করে চালাতে হবে, এই কারণে গাড়িগুলো এত রেট কম, ঠিক আছে?
জি
তো ভাই আরো আছে কিন্তু গাড়ি, ভাই গাড়ি কিন্তু শেষ নাই
হ্যাঁ, গাড়ির শোরুম কিন্তু ভরা সব।
ভাই, এদিক দিয়ে যান, আমি এদিকে যান
আচ্ছা,
ভাই। পালসার এএস, এই এএস এর কিন্তু এনএস এর মাথা লাগানো ভাই, ঠিক আছে?
পালসার, পালসার এনএস এর মাথা লাগানো,
এএস টারে এনএস এর মাথা লাগানো ডিজিটাল প্লেটে, এটা মাত্র অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
65,000-এ পালসার এএস।
আর ডিসকভার এসটি, এটা কিন্তু ভাই নিউ ভার্সন না, ঠিক আছে?
হ্যাঁ
এটা পেয়ে যাবেন বড় মাথাটা অনলি 85,000 টাকায়, 85,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
85,000 টাকায় ডিসকভার। আচ্ছা, SF, Gixxer SF
আর Suzuki SF, Gixxer SF যেটাকে বলে, এটা পেয়ে যাবেন অনলি 1,20,000 টাকায়, 1,20,000 Gixxer SF 1,20,000, তাও ব্ল্যাক কালারের গাড়িটা।
1,20,000-এ জিক্সার SF, তাও ব্ল্যাক কালার। আচ্ছা, আর কে আর?
আর এটা আর কে আর, এই বাইকটা কিন্তু ভাই মাত্র ভাই আমার এক ভাই বুকিং করলো, ঠিক আছে?
ও অল বুকিং করছে না?
এক ভাই বুকিং করছে, অনেকক্ষণ তারা চালায় দেখাইছে, তারপরে বুকিং করছে।
হ্যাঁ
এরপরে বলছি যে ভিডিও কলে যে দিক দিয়ে আপনার দেখার ইচ্ছা থাকে, আপনার বোঝার ইচ্ছা থাকে, ভাই আমি এদিক দিয়ে গাড়ি দেখতে চাই, আপনি নিজ দায়িত্বে দেখবেন।
জি অবশ্যই।
আপনার এলাকায় একটা মিস্ত্রি নিয়ে ওরা বলবেন যে ভাই কোন গাড়িটা কোন সাইডে দেখলে আপনার জন্য বেস্ট হয়, যেটা আপনি দূর থেকে দেখবেন, আপনার ওইভাবে আমরা দেখাতে প্রস্তুত।
হুম
নেওয়ার আগ পর্যন্ত, নেওয়ার পরে ভাই কোন গাড়ি আর কুরিয়ারে রিটার্ন আসবে না, ফেরত নাই।
ঠিক আছে। তারপরে ফেজার, জি
আর ভাই এখানে একটা ফেজার, ফেজার কিন্তু একটা না ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে।
6টা ফেজার আছে।
হ্যাঁ, আর এই ফেজারটা পেয়ে যাবেন অনলি 68,000 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এই ফেজারটা অনলি 68,000 টাকা, এটা হচ্ছে 75,000 টাকায়, এটা 58,000 টাকায় ভাই, 58,000 টাকা ফেজার, ঠিক আছে?
68,000-এ ফেজার। হ্যাঁ, 58,000 টাকা ফেজার।
আর এই একটা ফেজার ভাই 65,000 টাকায়।
তারপরে আরও আছে ভাই। হ্যাঁ, 65,000 টাকা ফেজার আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ, আর এই ফেজারটা পেয়ে যাবে অনলি 60,000 টাকায়। তা ভাই বুঝতে পারতেছেন যে ফেজার কতগুলা, ফেজার অলরেডি ফেজার 58,000 টাকা থেকে ধরে 65,000 টাকা, 60,000 টাকা, 58,000 টাকা, 70,000 টাকা, 75,000 টাকা, সব ধরনের ফেজারই আছে, ঠিক আছে?
এটা হচ্ছে 60। ফেজার আছে, বিভিন্ন দামে ফেজার আছে। হ্যাঁ, ওই পাশে 45,000 একটা দেখছি এফজেড।
তো
তারপরে এই পাশে R15 নাকি এটা ভাই?
আর এটা হলো ভাই মডিফাই করা ফেজার গাড়িতে আর মাথা লাগানো, লুক লাগানো, এটাও মাত্র 58,000 টাকা, ঠিক আছে?
58,000 টাকায় অনলি 58,000 মোড করা।
অনলি 58,000 টাকা। এটা কিন্তু আর 15 লুক লাগানো, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হচ্ছে নাইট্রেটের ভার্সন 2, এটার ভিতরেও ভাই 48,000 টাকা, এটাও আর 15 লুক লাগানো।
হ্যাঁ 48।
আর এখানে আছে লিফান কেপি, লিফান কেপি আর এই বেগুনি কালার গাড়িটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়, ঠিক আছে।
ভার্সন 2 লিফান কেপিআর 65,000 টাকায় লিফান কেপিআর, ডাবল ডিস্ক কিন্তু এটা।
আর ভাই এই একটা এক্সেল, এক্সেল ব্যাগটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়, 55,000-এ এক্সেল, ঠিক আছে।
ভাই রে ভাই, 55,000-এ এক্সেল। দেখেন এর চাক্কাগুলো দেন আর সাসপেনশনগুলো দেন, ডাবল ডিস্কের 55,000 টাকা এক্সেল।
ভাই এটার যে ওয়েট আর এটা যে হাইট, এটা লম্বা ছিল মানুষ না হলে আমার মতো মানুষ হলে চালাতে পারতো না, ঠিক আছে।
এটা লম্বা মানুষের জন্য গাড়ি।
হ্যাঁ, আর টিভিএস মেট্রো প্লাস এটা পেয়ে যাবেন ভাই, চাবিটা দিয়ে গেছে গা, এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকা ভাই, হ্যাঁ অনলি 65-তে ডিজিটাল প্লেটের গাড়ি, ঠিক আছে।
তারপরে টিভিএস মেট্রো প্লাস 65,000 টাকা মেট্রো প্লাস। আচ্ছা,
আর স্টেকার, টিভিএস স্টেকার আছে ভাই একটা দুটো তিনটা, এই স্টেকার এটা পেয়ে যাবেন 58,000 টাকায়, এটাও 58,000 টাকা, এটাও 58,000 টাকায়, যার যেটা ভালো লাগে, তিনটা তিন কালারের, টিয়া কালার, ব্ল্যাক কালার, নীল কালার, আর 58,000 টাকায়, তিনটা 58,000 টাকা, যার যেটা ভালো লাগে, ঠিক আছে, সেম রেট।
টিভিএস স্ট্রাইকার, তিনটা স্ট্রাইকার আছে। হ্যাঁ, তিনটাই 58, তিনটাই কালার আছে, লাল কালার, নীল কালার, তিনটা কালারই আছে, 58,000 টাকা করে টিভিএস স্ট্রাইকার। আচ্ছা, ফনিক্স
আর এখানে আছে পনিক্স, টিভিএস পনিক্স, এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়, 45,000 টাকা টিভিএস পনিক্স।
45,000 টাকায় টিভিএস ফনিক্স।
আর এখানে আছে স্যার গ্রামার ইগনোটর যেটা বলে, এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়, অনলি 50,000 টাকায়।
গ্লামার, হ্যাঁ 50,000 টাকায় গ্লামার,
আর এটা আরেকটা আছে ডিজিটাল প্লেটের, এটা 40,000 টাকায়, 40,000-এ।
40,000 টাকায় গ্লামার।
তা ভাই বুঝতেই পারতেছেন দামের সংকটগুলো কেমন ভাই, দাম সংকটগুলো কি।
হ্যাঁ,
এই যে ভাই আরেকটা মাহিন্দ্রা, এটা কিন্তু খালি বাজারটা ভাই ভাঙ্গা, ঠিক আছে, বাজারটা লাগাই নিলে 300 টাকা নেবে, আমরা লাগাই দেবো, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে এখান থেকে কিনে আমরা লাগাই দিতে পারবো।
মাহিন্দ্রা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35,000-এ মাহিন্দ্রা।
তো ভাই একটা জিনিস কি মনে করবেন যে যেমন কম রেটে দেওয়া, তারপরেও যদি কেউ এসে ভাই বলে যে ভাই আমি দূর থেকে আসছি আমার সম্মান করেন, ভাই কি আসলে কি সম্ভব, আমি তো জিনিসটা ভাই কিনে রাখছি, এটা তো আর বানাইছি না, কোথায় থেকে কমায় রাখুন।
জি, হ্যাঁ,
তো ভাই তারপরও চেষ্টা করি যদি পারি ছাড় দেওয়া যায়, না পারলে ভাই ছাড়ি না। কিন্তু ভাই কেউ এসে রিকোয়েস্ট মনে কষ্ট নিবে না, দূর থেকে এসে যে কম দিতে পারি না দেখে দিতে পারেন নাই, কমে তো ভাই ভিডিওতে বলে দিচ্ছি, এই কম দেখে সারা বাংলাদেশের ইউটিউবারদেরকে দেখে আপনারা কিন্তু জাস্টিফাই করে তারপরে আসেন যে সম্রাট বাইক গ্যালারিতে কমে পাওয়া যায়, ভালো গাড়ি পাওয়া যায়, কমে পাওয়া যায়।
হুম,
এখানে কোনো গাড়ির গ্যারান্টি নাই, কাগজের গ্যারান্টি আছে 100%, ঠিক আছে। আর ভাই এই যে হাং, ভাই হাং আছে চারটা, এই হাংটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকায়, অনলি 40,000-এ।
আচ্ছা, হাঙ্ক আছে কয়টা? চারটা। 40,000-এ সিঙ্গেল ডিস্কের হাঙ্ক
আর এটা পেয়ে যাবেন অনলি 55,000-এ ডাবল ডিস্ক।
55,000। এটা ডাবল ডিস্ক হাঙ্ক।
আর এটা হলো 48,000 টাকায়, ঠিক আছে, ডাবল ডিস্ক।
48,000-এরও হাঙ্ক আছে ডাবল ডিস্কের।
আর এটা হচ্ছে অনলি 32,000 ভাই, কি 48 40 কম ভাই, এই যে 32,000।
32,000,
তো ভাই একটা জিনিস খেয়াল করে ভাই, 32,000, 40,000, 48,000, 55,000 ভাই আবার 28 সাল পর্যন্ত আপডেট, আবার আপডেট ভাই, কাগজের দামে গাড়ি।
32,000 হাঙ্ক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা 28 সাল পর্যন্ত আপডেট। 55 অবশ্যই।
যারা গাড়ি নিতে চায় আসলে তো গাড়িতে টুকিটাকি কাজ থাকলেও নিজে করে নিতে পারবে, কারণ গাড়ি কাগজের দামে গাড়ি পাইতেছে।
হ্যাঁ জি,
আর ভাই এখানে আছে সব জিক্সার, জিক্সার মনিটর, জিক্সার মনিটর পাইয়ে যাবেন এটা ভাই অনলি 1 লাখ, 1 লাখ টাকায় জিক্সার ভাই, 1 লক্ষ টাকায় জিক্সার ভাই।
জিক্সারের কালেকশন 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় জিক্সার ভাই, ভাবা যায়? একমাত্র সম্রাট বাইক গ্যালারি সম্ভব।
জিক্সারের নাম লইলেও কিন্তু ভাই কেউ যদি ঢাকা শহরে জিক্সার নাম লয় ভাই 1,30,000-এর নিচে নাম নিতে পারে না, একবারে 15 মডেল লই, আর এটাও 15 মডেল, তারপরে 1 লাখ, ঠিক আছে।
হ্যাঁ, না, 15 মডেল, 15 মডেল 1 লাখ টাকায়, 1,10,000-এ Gixxer maroon colour,
আর এই যে 1,10,000 জিক্সার, হ্যাঁ 1,10,000 ব্ল্যাক কালারের Gixxer, আর 1,28,000 ডাবল ডিস্কের জিক্সার, ডাবল ডিস্ক।
black colour Gixxer 1,10,000-এ, 1,28,000-এ ডাবল ডিস্ক।
আর ভাই এটা মাত্র বুকিং হলো, আপনি আসার পরেই বুকিং হলো, ঠিক আছে, লালটা।
লাল কালারটা,
আর এটা পেয়ে যাবেন 1,10,000, blue কালারের 10 নাম্বার করা।
blue colour Gixxer, number করা না?
আর এটা হলো 1,08,000, এটাও নাম্বার করা ভাই, নাম্বার ছাড়া জিক্সার নাই, জিক্সার সবগুলোই নাম্বার করা, ঠিক আছে।
এটাও নাম্বার করা, 1,08,000, সবগুলো নাম্বার করা।
আর এটা আছে ডাবল ডিসের 1,30,000 টাকা, ডাবল ডিসের জিক্সার।
1,30,000-এ ডাবল ডিক্সের জিক্সার,
আর ভাই এই যে 4B, এই যে 4Bটা পেয়ে যাবেন 1,30,000-এ।
4B আছে এখানে 1,30,000-এ।
হ্যাঁ এটা হ্যাঁ এটা 19-এর মডেল ভাই, 20-এর মডেল।
এটা কি 20-এর মডেল মনে হয়? 19। তারপরে এই পাশে আরেকটা আছে 4B black colour,
আর আরেকটা আছে 4B black colour, এটা হচ্ছে 1,20,000-এ।
এটা কি ডাবল ডিস্ক?
এটাও ডাবল ডিস্ক, ওইটাও ডাবল ডিস্ক, দুটো ডাবল ডিস্ক, 1,20,000, 1,30,000।
দুটোই ডাবল ডিস্ক, 1,20,000, একটা 1,30,000। তারপরে পালসার এএস
আর পালসার এস এটা পেয়ে যাবেন অনলি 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 75,000 টাকায়, 75,000 টাকা, ঠিক আছে।
75,000-এ, পালসার এএস
আর এটা পেয়ে যাবেন পালসার এনএস মাত্র 85,000 টাকায়, পালসার এনএস মাত্র 85,000 টাকায়, ঠিক আছে, তাও আবার নাম্বার করা ভাই।
85,000-এ পালসার এনএস, তাও নাম্বার করা।
তো আমাদের শোরুমে কিন্তু ভাই গাড়ি বেশি তো এক সাইডে দেখে আরেক সাইডে যেতে গেলে একটু ভেঙে ভেঙে দেখতে হয়, কষ্ট করে
আচ্ছা, হ্যাঁ, 20,000 টাকার ভিতরে বাইক তো নাই আপাতত ভাই, সর্বনিম্ন 25,000 টাকার ভিতরে বাইক আছে।
ভাই। 20,000-এর ভিতরে বাইক অ্যাভেলেবল ছিল ভাই, সেল হয়ে গেছে
আচ্ছা, বোল্ট
ভাই। বোল্ট, এই বোল্টটা ভাই আসলে কি সম্রাট গত পরশু দিন এটাকে একটা অফার রেট দিছে, এইটা যত দিয়ে কিনেছে তার তো আর 4,000 টাকা লস।
সম্রাট ভাই 4,000 টাকা লসে দিছে।
এটা কি বোঝাইতে পারবো না, সবাই কয় ভাই ব্যবসা কি লস আছে ভাই, ব্যবসা মানিয়ে লাভ লস।
হ্যাঁ,
এটা অনলি 73,000 টাকা ভাই, অনলি 73,000-এ, ঠিক আছে, বোল্ট, ঠিক আছে।
73,000-এ বোল্ট। এটা কত মডেল? 21-22-এর?
এটা আমার মনে হয় এটা 20 সম্ভবত, আমার কাগজটা আমি দেখতে পারি না, কারণ কাগজগুলো ভাই সবগুলোই থাকে ক্যাশে, কাগজগুলো দেখা যায় না, দেখে বলতে হবে।
20-এর মডেল। হ্যাঁ, আচ্ছা,
তো এটা হলো 78,000 টাকায়, হ্যাঁ এটা বোল্ট 78,000 টাকায়।
এটা হচ্ছে 78,000-এ বোল্ট।
আর রোডমাস্টার র্যাপিডো, রোডমাস্টার র্যাপিডো হচ্ছে ভাই 4টা, ঠিক আছে।
রোডমাস্টার র্যাপিডিও চারটা আছে, চার কালারের।
এটা হচ্ছে 75-এ, 75-এ, 58, 65, 58।
75-এ রোডমাস্টার র্যাপিডিও, 58-তে ব্ল্যাক কালার, 65-তে 58,
তো একটা 75, একটা 65, দুইটা 58, ঠিক আছে।
দুইটা 58। হ্যাঁ
তো এইগুলো গাড়িগুলো কিন্তু ভাই আসলে কিন্তু রেডি পিক আপের গাড়ি। ওই পূর্বে যে গাড়িগুলো আছে, যে ভার্সনের রেডি পিক আপটা দিচ্ছে, এই র্যাপিডো গাড়িগুলোর ভিতরে ভাই সিবিএস ব্রেকিং সিস্টেম, এগুলোর ভিতরে ভাই রেডি পিক আপ দিচ্ছে, ডাবল দিচ্ছে।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের। হ্যাঁ,
এগুলো রেডি পিক আপ দেওয়ার কারণে এই হাই স্পিডের কারণে কিন্তু আসলে অনেক শখ স্পিডগুলো, যে আওয়াজটা আসলে যারা লং পথে যাচ্ছে তারা এগুলো চালাইলে কিন্তু ভালো লাগে আওয়াজে।
হ্যাঁ,
তো এইগুলো কিন্তু আসলে শখিন একটা গাড়ি আর কি।
জি।
ভাই সুজুকি হায়াতি, ভাই সুজুকি হায়াতি আছে ভাই 4টা।
সুজুকি হায়াতি
তো সম্রাট বাইক গেলে ভাই কিছু কম নাই ভাই।
চারটা আছে,
ভাই কে জানে 22,000 20,000 টাকা বাইক চাইছে, আমি ওনাকে বলবো যে এই যে এই বাইকটা সুজুকি হায়াতি অনলি 22,000 টাকা, ঠিক আছে।
সবগুলা। হ্যাঁ, 20,000 টাকায় হৃদয়, 22,000 টাকা সুজুকি হায়াতি।
যে 20,000 টাকা বাজেট আছে তো 1-2 হাজার টাকা বাড়াইয়া অবশ্যই নিতে পারবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসতে পারেন এই হায়াতিটা, তাও আবার ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস 22,000 টাকা সুজুকি হায়াতি, এটা 42,000 টাকায়।
আর এটা আছে 42,000 টাকায়, 42,000 টাকা। এটা হলো 44,000 টাকায়।
হ্যাঁ, 50,000 টাকা, একটা 44,000 টাকায়।
আর এটা হচ্ছে ভাই 50,000 টাকায়, ঠিক আছে। এক তো হায়াতিরও কিন্তু ভাই কন্ডিশনে কন্ডিশনে রেট ভাই 22,000 টাকা তো ভাই 50,000 টাকা দামটা তো এক হইব না, ঠিক আছে।
হ্যাঁ, না,
তো এটা 22, 42, 44, 50, আর এটা হচ্ছে TVS Metro, TVS Metro এটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়, অনলি 50,000 TVS metro.
50। TVS Metro 50,000 টাকা টিভিএস মেট্রো।
আর ভাই এই গাড়িটা কিন্তু
আচ্ছা, হ্যাঁ, রেঞ্জার, রেঞ্জার কোম্পানির গাড়ি
রেঞ্জার, এই রেঞ্জার গাড়িটা পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়, 25-এ, অনলি 25-এ, ঠিক আছে।
25,000 টাকা রেঞ্জার গাড়ি, অনলি 25,000 টাকা হলে আপনার রেঞ্জার বাইকটা পেয়ে যাবেন।
আর এই যে আমাদের সেই হলুদ পাখিগুলা, আসলে যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন যে বাইক কেমন ছিল, বা এতগুলো বাইক তো ভাই আমি কেউ গিফট করি নাই, গিফট করছি।
জি, হুম, না,
তো এর মাঝখানে কিন্তু একটা দুটো গাড়ি গিফট হয়েছে, কিন্তু হলুদ না, অন্য অন্য গাড়ি আমরা দেই লোক এই ইট ইয়ার মাঝে কমেন্টের মারফতে, যারা মোবাইল পাইছেন তাদের মধ্যে তারা এই ফ্রি বাইক পাইছেন, ঠিক আছে।
কমেন্টের মাধ্যমে, হ্যাঁ, হুম,
তো এই বাইকগুলো মাত্র আর 3 পিস না 4 পিস আছে আমাদের কাছে, 4 পিস কাজ চলতেছে।
হ্যাঁ,
তো 4 পিসের ভিতরে ভাই আগে রেডি, এটা 25,000 টাকায়, অনলি 25,000 টাকায়, ঠিক আছে।
এটা 25,000-এ।
আর হ্যাঁ, এইটার কাজ করা হয় না, এটার কাজ করা লাগবে, এটা হলো 25,000 টাকা, এটাও 25,000 টাকায়।
ওয়ালটনের গাড়িটা, এটাও 25,000, 80 সিসির।
তো ভাই দেখতে পারতেছেন যারা 20,000 দামে গাড়ি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আসলে 20,000 আর 25,000 কিন্তু বাড়ি একখানি।
হুম
আসলে কি বাজেটটা 25 না 20 না 15 না, আপনার বাজেটটা যত বাড়াই নিতে দেবেন এত ভালো গাড়ি দেবেন। বিষয়টা হলো আপনার কাছে, আপনি কেমন নেবেন।
হুম,
ভাই চলেন বাইরে আর কিছু গাড়ি আছে দেখেন।
হর্নেট FI ABS আছে না ভাই? হর্নেট FI ABS নাই। তারপরে এই সিরিয়াল অনেকগুলো গাড়ি আছে,
হ্যাঁ ভাই আসলে কি এইগুলো সবগুলোর কাজ চলতেছে, ঠিক আছে।
এগুলো কাজ চলতেছে না?
হ্যাঁ তারপরে যে এই একটা পালসার, এর কাজ মাত্র কমপ্লিট হয়েছে, এটা পেয়ে যাবেন মাত্র ভাই রিং চেকার তো আগের মাল বাসনটা, এটা পেয়ে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই গাড়ি কিন্তু দৌড়ায়, হ্যাঁ গাড়ি কিন্তু দৌড়ায় পাগলা ঘোড়ার মতন চালাইবেন তো গাড়ি দৌড়াইবো ভাই, ঠিক আছে, অনলি 30,000-এ, ঠিক আছে।
30,000-এ পালসার। গাড়ি তো দূর, গাড়ি তো চালায়নি কেউ। হ্যাঁ, 30,000 টাকা পালসার।
আর একটা পালসার আছে এইটা, এই পালসারটা পেয়ে যাবেন ভাই।
হুম,
এই যে গাড়িটা আমার ছোট ভাই সুন্দর করে এটা মডিফাই করতেছে, তারপরে মডিফাই করার পরে বোঝা যাবে জিনিসটা আগে সৌন্দর্যটা আর কতটুকু বাসে।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকায় পালসার।
65,000 পালসার। তারপরে ডিসকভার,
আর ডিসকভারটা এটারও ভাই কাজ চলতেছে, এটা পেয়ে যাবেন অনলি, এটা কিন্তু ভাই ডিস্ক ব্রেকেরটা, হ্যাঁ ডিস্ক ব্রেকার 125 ডিস্ক ব্রেকারটা অনলি 70,000 টাকা, 70,000 টাকা।
হুম, 125, 70,000-এ ডিসকভার 125, 70,000 টাকা হলে পেয়ে যাবেন। হুম, এটা কাজ চলতেছে না?
রানারের টার্বো, এই গাড়িটার আসলে তো ট্যাঙ্কি সব কিছু কমপ্লিট শেষ, এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা।
আর ওই জিক্সার
আর ভাই এই যে জিক্সারটা হোয়াইট কালার জিক্সার, এটা কিছুক্ষণ আগে আসছে, এটা পেয়ে যাবেন 1,25,000 টাকায়, একদম 1,25,000 টাকায়।
1,25,000-এ জিক্সার
হ্যাঁ গাড়ি একবারে ফুল ফ্রেশ আছে,
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, 1,25,000 টাকা হলে আপনারা তাহলে জিক্সারটা পেয়ে যাবেন।
25,000 টাকা। তো ভাই আমাদের গাড়িগুলো তো এতক্ষণ দেখলেন, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি মোড়, শীতলাবাড়ি মোড় এসে মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
জি, হুম হুম।
তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন, আর বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন যাতে আমাদের এই শোরুমের ঠিকানাটা সবাই ভালো করে জানতে পারে। আর হটলাইনের নাম্বার দেওয়া থাকবে, তারা যদি নাম্বারে আসলে যে ভাই আন্ডারগ্রাউন্ড তো নাম্বারে পাওয়া যায় না, আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি নাম্বারগুলো আমি দেখাই দিতেছি। এই যে নাম্বারগুলো,
নাম্বারগুলো আবার হটলাইনে দেওয়া আছে বা দিবে।
এই যে নাম্বার, এই দুইটা নাম্বারই তো হোয়াটসঅ্যাপ না ভাই?
হ্যাঁ, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব নাম্বারে, ঠিক আছে?
হোয়াটসঅ্যাপ আছে, সব নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।